যাকে উড়ে আকাশ উড়ে, যাকে উড়ে আকাশ উড়ে, দেখতে কি সুন্দর জালালের জালালি কইতার বাবাজি, জালালি কইতার। হ্যালো গাইস, Assalamu Alaikum, শুভ সকাল। পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবার প্রতি রইল আমার দোয়া ও ভালোবাসা। অনেকদিন পর আবারও আলাইন বাজারে আসলাম ঘোরাফেরা করার জন্য কিংবা একটু কেনাকাটা করার জন্য। এখন বাজে 11টা, সকাল 11টা। একটু একটু গরম পড়তেছে আর সবাই দেখতেছেন অনেক কবুতর আমার সামনে। এই সময় কবুতরগুলো খানা খায়, পানি খায়, আর সবাই আমাকে দেখতেছে। আর একটা লোক আমাকে হাসি বলতেছে, ভাই আমাকে একটা কবুতর ধরে দেন না। আমি বলছি ভাই না, কবুতর ধরা যাবে না। অবশ্যই সৃষ্টির সেরা মানুষ ও জীব জন্তু, আর কবুতর অবশ্য হালাল, মানব জাতির জন্য হালাল করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন। যে কোনো মানুষ চাইলে খেতে পারে। আমাদের দেশে আমরা দেখি এগুলা খায়, পালে। আরব দেশে অবশ্য মানুষে কম খায়, এ দেশে আরবের আর তো খায় না। বাঙালি, পাকিস্তানি বা পাকিস্তানিরা কম খায়, বাঙালিরা অনেক খায়। তো এই যেহেতু শহরে কবুতর ধরা নিষেধ, এই কারণে অনেক কবুতর এখানে একসাথে হয়, খানাবানা খায়, সবাই দেখতেছেন। আসলে আমার কাছে অনেক ভালো লাগে। একসময় কবুতর আবুধাবিতে আমিও ফালছি। আবুধাবি দুবাইয়ের পরে আলাইন বাজার অনেক বড়। একজনে আমাকে বলেছেন আমি কিছু ভিডিওতে ভালো কমেন্ট করি। আসলে ব্যাপারটা তা না। আসলে সাধারণত লং ভিডিওগুলা, বড় ভিডিওগুলা একটু ভালো কমেন্ট করাটাই ভালো, আর শর্ট ভিডিওগুলা ছোট্ট কমেন্ট করলেও চলে, তাতে সমস্যা নাই। আমিও অনেক ক্ষেত্রে দেখি লং ভিডিওতে, আমার ভিডিওতে অনেক যারা বাংলা ভাষা বুঝেন তারাও ছোট্ট কমেন্ট করেন, আর যারা না বুঝে ইংলিশ অন্য জাতিরা, ওরাও অনেক সুন্দর করে অনেক বড় করে কমেন্ট করে। ধন্যবাদ সবাইকে ভিডিও।